আসসালামু আলাইকুম, নতুন আর একটা ড্রয়িং ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা ওয়ান পিস ড্রয়িং করে দেখাবো। এই ওয়ান পিসটা আমি নিয়েছি দুবাই চেরি কাপড়ের। তবে এই ওয়ান পিসটা অন্যান্য ড্রেসগুলো থেকে একটু ভিন্ন। এখানে আমি লেস ইউজ করেছি। এখানে সামনে পিছনে দুই পাশেই হচ্ছে লেস ইউজ করেছি এবং দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু ওভারলক করা করে দেওয়া আছে। এই যে সামনের যে পোর্শনটাতে সেটাতে দুই কাঁধ বরাবর একদম উপর থেকে নিচ পর্যন্ত আমি লেস দিয়েছি দুই পাশে, এবং পিছনেও সেমভাবেই দেওয়া হয়েছে। এবং দুই হাতায় আর কামিজের সাইডের ফাড়াতেও হচ্ছে একইভাবে করে লেস দেওয়া হয়েছে। এবং আমার কাছে মনে হচ্ছে এই লেস দেওয়াতে এই ড্রেসটার সৌন্দর্য অনেক গুণ বেড়ে গেছে। আমি লেসটা খুবই চিকন নিয়েছি এবং কালোর উপরে কালো হচ্ছে লেস দিয়েছি। এখানে আমি ভেবেছিলাম কালোর উপরে কালো সুতা দিয়ে করব, কিন্তু মনে হচ্ছে যে সাদা সুতা দিয়ে করলে একটু বেশি সুন্দর লাগবে। কালো সুতাটা হয়তো অতটা ফুটে উঠবে না বা দূর থেকেও বোঝা যাবে না। তো সাদাটা দেখলে যতটা সুন্দর লাগবে, কালোটা দিলে কিন্তু আমার মনে হচ্ছে যে অতটা সুন্দর লাগবে না। তো যাই হোক, এখন হচ্ছে আমি ড্রেসটা একটু ড্রয়িং করে দেখাচ্ছি। এখানে আমি হচ্ছে প্রথমে আমি কলকা এঁকে নিচ্ছি এবং আমার কলমটার কালিটা ভালো মতো বেরোচ্ছে না, আমাকে কয়েকবার হচ্ছে একটু দাগ দিতে হচ্ছে। ভালো করে একটু মনোযোগ দিয়ে দেখবেন আমি কিভাবে হচ্ছে ড্রেসটা ড্রয়িং করছি। আমার কাছে মনে হচ্ছে যে ড্রেসটা করার পর একটু বেশি সুন্দর লাগবে। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে একটু জানাবেন, আর ডিজাইনটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঈদের পরে হচ্ছে যারা ড্রেস, পাঞ্জাবি বা যা কিছু নিতে চান তারা ঈদের পর পরে হচ্ছে অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। অনেক আপুদেরকে হচ্ছে আমাকে ফেরাতে হয়েছে যে আমি এখন ঈদের আগে আর অর্ডার নিতে পারি নাই। তবে ইনশাল্লাহ ঈদের পর, ঈদের এক সপ্তাহ পর থেকে আবার নতুন কাজে ফিরবো। আপনারা অর্ডার দিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং ওইখানে আমার সাথে কথা বলেই হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। তো দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কিন্তু আমার কাছে, বিশেষ করে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আশা করছি পুরোটা কাজ করার পর একটু আরও বেশি ভালো লাগবে দেখতে। আমি পুরোটাই হচ্ছে সাদা সুতা দিয়ে করব এবং ভরাট আর ডাল বা লখনৌ স্টিচ, চেইন ফোর এই ধরনের সেলাই দিয়ে হচ্ছে ড্রেসটা আমার করার ইচ্ছা আছে। তবে ইনশাআল্লাহ আমি ড্রেসটা করার, যদি কেউ সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি দেখতে না চান তাহলে পুরো কাজটা শেষ করার পর আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিব যে পুরো কাজটা করার পর কেমন হয়েছে।
তো যারা সেলাই কাজ সেলাই কাজ বা ড্রয়িং কাজ শিখতে আগ্রহী তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সেলাই এবং ড্রয়িং দুটোই দেখতে পাবেন বা শিখতে পারবেন। তো এইখানে হচ্ছে আমি একটা চুড়ির সাহায্যে গোল দাগ দিয়ে নিয়েছি এবং চুড়ির সাহায্যে নেওয়াতে দাগটা অ্যাকুরেট হয়েছে। তো এখন হচ্ছে আমি মাঝখানে একটু ফুলের ফুল এঁকে নিলাম, চারপাশ দিয়েও হচ্ছে আমি পাতা এঁকে নিব। তারপরে ভালো মতো দেখতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।